কেমন আছো সবাই? আমার লাইভে একটু জয়েন করো প্লিজ। অনেকদিন লাইভে আসা হয় না, তোমাদের সাথে অনেক গল্প আছে, একটু লাইভে জয়েন হও প্লিজ সবাই, তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। এখানে বসো, এখানে বসো, বসো, প্লিজ জয়েন করো একটু সবাই, তাড়াতাড়ি চলে আসো। আমাদের এখানে এত নেটওয়ার্কের সমস্যা যে ছবি, ক্যামেরায় ছবিও ভালো আসে না। প্লিজ তাড়াতাড়ি সবাই একটু জয়েন্ট হয়ে কমেন্ট করতে থাকো। কি ব্যাপার, কেউ কি নেই লাইভে জয়েন করার মতো? চলে আসো প্লিজ সবাই।
জয়েন করো।
কথা বলো, একটু কথা বলো। এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
গান হবে দাও।
গান হবে না, এখানে কথা বলতে হবে। কথা বলো, বলো সবাই জয়েন করো, লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করো,
করো।
কমেন্ট। প্লিজ জয়েন্ট হয়ে যাও না একটু সবাই। বলো বলো, কেউ কি নেই? করো। বলো বলো সবাই একটু প্লিজ তাড়াতাড়ি জয়েন করো, একটু কমেন্ট করতে থাকো, তোমাদের সাথে একটু গল্প বলবো।
গল্প করবে।
হাই বাবু, হাই, হ্যালো, কেমন আছো? কোথা থেকে দেখছো বলো? লাইভ
কোথায় দেখতে লাইক লাইক করো।
লাইক করো,
এই দেখো।
কেমন আছো বলো, কেমন আছো?
আর সেদিকে দেখি সকালে
এখানে বসো না, বসো না,
নো।
লেগেছে। বসো বসো। মারবো কিন্তু। বসো। এই দেখো একজন লিখেছে হাই, এই তো এই তো এই তো এই তো, বলো কেমন আছো? তাহলে চলে যাও।
হ্যাঁ রান্না কি দিন না
চলে যাও, চল চলে যাও।
না,
মাছটা খাওয়ালাম না পাড়া বাজারে মাছগুলো
আমার জিনিস তোর জিনিস।
আজ রাতের মতো খালি দাও কিন্তু বানাটা কোনে বাল বাজার
কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো।
তেল ফেলতে কিছু নিয়ে আছে।
কে কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্টে লিখে যাবে,
কে হয়ে যাচ্ছে? ওই যাচ্ছে, কি যাচ্ছে?
আর আমার চ্যানেলে গিয়ে একটু মেসেজ করবে একটা
হ্যাঁ
এটা কি হচ্ছে?
ভিডিওতে, আমি সবাইকে সাপোর্ট করে দেবো।
কি যাচ্ছে?
হাবাচ্ছে হাবাচ্ছে।
আবার আবার কেন? হ্যাঁ কি যাচ্ছে? খাচ্ছ খাচ্ছ একটু কামাই দেবো? হ্যাঁ কোন চুচু আছে এখানে? চুচু আছে? কই চুচু আছে? তোমার একটু চুচু। এই বট।
এর এক মাথায় এসে জুড়বি, আর এক মাথা কোনে জুড়বি না, এটা এর তার কোনে জুড়বি?
ওইটা থাক, ওর মধ্যে থাক, ভালো লাগবে দেখতে। আপনি আমার দিয়ে যাবে না।